হ্যালো প্রিয় বন্ধুরা, আমার আজকের drawing এটি কাঠবিড়ালি। এটি কাঠবিড়ালি ড্রয়িং করার জন্য আমি কতগুলো ধাপ দেখানোর চেষ্টা করি তা আমি এখানে দেখিয়েছি। আপনারা দেখে হয়তো সহজে ড্রয়িংটি করতে পারবেন। কাঠবিড়ালি খুব সুন্দর একটি প্রাণী দেখতে, খুব ছোট একটি প্রাণী। আমি ড্রয়িংটি কয়েকটি ধাপে করেছি, আপনারা দেখলে সহজে আঁকতে পারবেন। তো ভিডিও না টেনে দেখে যান। যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই সুন্দর কমেন্ট এবং লাইক এবং শেয়ার করবেন। আর যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, সাপোর্ট করার পাশে থেকে। তবে অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন যাতে তারা আমার ভিডিওটি দেখতে পায়। এই ড্রয়িংটি করতে আমার অনেক ভালো লেগেছে, কারণ কাঠবিড়ালি আমার খুব ভালো লাগে দেখতে। কাঠবিড়ালি কাঠবিড়ালি খুব চতুর একটি প্রাণী, দৌড়ে গাছ ওঠে আবার দৌড়ে চোখের পলকে নেমে যায়। কাঠবিড়ালি এখন খুব কম দেখা যায়। আমি কাঠবিড়ালি কালার করার চেষ্টা করবো, কাঠবিড়ালি যে কালার ওইভাবে কালার করার চেষ্টা। কাঠবিড়ালি হয়তো নানা কালার কাঠবিড়ালি থাকতে পারে কালারের, কিন্তু আমাদের কাছে যে ব্রাউন বা অরেঞ্জ কালার যে কাঠবিড়ালি আমি এটি আঁকার চেষ্টা করবো। এখানে কাঠবিড়ালি লেজটি অনেক লম্বা হয় এবং অনেক পশম থাকে লেজে। ড্রয়িংয়ের হাত ভালো করার জন্য প্রতিদিন ড্রয়িং করতে হয় বা প্রতিনিয়ত ড্রয়িং করতে হয়, তাহলে ড্রয়িংয়ের হাত সুন্দর হয়। যত আগে আগে তত ড্রয়িং সুন্দর হবে। আমি প্রতিদিন ড্রয়িং করতে বসি, এটা আমার একটা নেশায় পরিণত হয়েছে ড্রয়িং করা প্রতিদিন। আমি এখানে ব্যবহার করেছি অয়েল প্যাস্টেল এবং কিছু পেন্সিলের সাহায্য নিয়েছি, কটন বাডের সাহায্য নিয়েছি। এক এক ধরনের ড্রয়িং এক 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 ধরনের ক্যাটাগরি কৌশল অবলম্বন করতে হয়। সব ড্রয়িং কিন্তু একই কৌশল অবলম্বন হয় না। কাঠবিড়ালি ড্রয়িং করার জন্য আমার কৌশল একটু ব্যতিক্রম হয়েছে। এখানে আমি কিছু আমি বৃত্তাকার যদি আঁকিনি, কিন্তু বৃত্তাকার এটি আঁকা যায় খুব সহজেই। কাঠবিড়ালি, খরগোশ, ইঁদুর এগুলো কাছাকাছি ড্রয়িং, হয়তো বা কৌশল একটু ভিন্ন হতে পারে, কিন্তু কাছাকাছি ড্রয়িং এগুলো। আপনারা দেখতে পাচ্ছেন আমার কালারের কারণে কাঠবিড়ালিটি ফুটে উঠতেছে, যে কি কাঠবিড়ালির মতো দেখা যাচ্ছে আস্তে আস্তে। আর একটু ধরে ভিডিওটা দেখুন, খুব অল্প সময় একটি ভিডিও। আপনারা যদি কখনো কাঠবিড়ালি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কাঠবিড়ালি কোথায় দেখেছেন বা কোন এলাকায় কাঠবিড়ালি আছে। আমি যেখান থেকে ড্রয়িংটি করছি এখানে কাঠবিড়ালি নেই, এবং কাঠবিড়ালি নিয়ে অনেক কবিতাও আছে, সুন্দর সুন্দর কাঠবিড়ালি নিয়ে কবিতা আছে, কবিতার লেখা। আপনারা তো অনেকে কবিতা পড়েছেন কাঠবিড়ালি নিয়ে কবিতা। যদি আপনাদের কাঠবিড়ালি নিয়ে কোনো কবিতা মনে থাকে তাহলে এক লাইন লিখে যাবেন কমেন্ট বক্সে কাঠবিড়ালি নিয়ে কবিতা।
আমার ড্রয়িংটি প্রায় শেষ পর্যায়ে। যারা আমার পাশে থেকে ভিডিও দেখেছে তাদের অসংখ্য ধন্যবাদ। আশা করি পাশে থাকবেন আমার। ভালো থাকবেন সকলকে, টাটা।